যুগে যুগে ইসলামের সুশীতল বাণী আল্লাহর পায়গাম নিয়ে নবী রাসূলগণ দুনিয়াতে এসেছেন। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় ইসলামের এই মহান বাণীকে ছড়িয়ে দিচ্ছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা ইকরাম। সেরকমই একজন ওলামা ইকরামের মধ্যে অন্যতম হযরত MoulanaAbulKalamAzad, যার ইসলামিক বাণী একসময় তুমুল জনপ্রিয় ছিল। দীর্ঘ প্রায় এক যুগ পরে হযরত মৌলানা আবুল কালাম আজাদের প্রশ্ন এবং জিজ্ঞাসা পর্ব Paigam চ্যানেলের মাধ্যমে চালু হয়েছে। আর এটার উদ্দেশ্য বা কি, কেনই তিনি এনটিভি থেকে অপসারিত হয়েছিলেন, বাংলাদেশি ইসলাম বিদ্বেষের কারণে কেনই বা ইসলামী চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হয়, সমগ্র বিশ্লেষণ এই Paigam চ্যানেলের ভিত্তিতে আজ আমরা দেখতে যাচ্ছি। আজকের সম্পূর্ণ বিশ্লেষণ আমার দৃষ্টিকোণ থেকে তৈরি করা হয়েছে। বিশেষ করে আমি কিন্তু এই Paigam চ্যানেলে প্রশ্ন পাঠিয়েছিলাম।
না, এ নাহিদকে, সৈয়দ নাহিদকে আমি চিনি, যদিও এখনো পর্যন্ত তার সঙ্গে আমার দেখা হয়নি।
ইসলামের এই সুরভিত পয়গাম একদিন মাটি থেকে মহির হয়ে পরিণত হবে, যেখানে সমাজ, বিজ্ঞান, রাষ্ট্রচিন্তা, রাজনীতি, ধর্মীয় মূল্যবোধ সব কিছু উঠে আসছে এই Paigam চ্যানেলের উল্লেখিত প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে।
তারা যেন সফল না হয় ইয়াহিয়া খান সাহেব খুব চেষ্টা করেছিলেন। শেখ মুজিবুর রহমান একের পর এক বাহানা তুলেছিল এবং 6 দফা দিয়েছিল, ছাত্ররা 11 দফা দিয়েছিল, প্রভিন্সিয়াল অটোনমির কথা বলে।
দেখুন, হযরত মৌলানা আবুল কালাম আজাদের এই প্রশ্ন জিজ্ঞাসা পর্ব কেনই বন্ধ হয়েছিল? আপনারা জানেন, উগ্র হিন্দুত্ববাদী ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনার ইসলাম বিদ্বেষী ধোয়া তুলে তিনি কিন্তু বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে বাংলাদেশের ইসলামী চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন ইসলামী ব্যক্তিত্বদেরকে হেনস্থা করেছিল। তারই বহিঃ প্রকাশ হযরত MoulanaAbulKalamAzad, যার এনটিভিতে ইসলাম জিজ্ঞাসা পর্বকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। যে অনুষ্ঠানের সঞ্চালনায় থাকছেন সামানিয়া জান্নাতি, ইংলিশ মিডিয়াম স্কুলের একজন সম্মানিত শিক্ষিকা, একই সাথে গভর্নিং বডি অফ মসজিদ কাউন্সিল বাংলাদেশ, যেখানে আপনারা প্রশ্ন পাঠাতে পারেন 01608395861 এই নাম্বারে, যেখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা হযরত মৌলানা আবুল কালাম আজাদের কাছে করতে পারেন। একই সাথে এই অনুষ্ঠানে রাহাত এবং সৌরভ ভাইয়ের সুনিপুণ দক্ষতায় এডিটিং স্কিলের মাধ্যমে অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে, যেখানে ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন সাকিরা সামানিয়া।
যা জানতে হবে বা যে সমস্যা চলছে এগুলি নিয়ে আপনারা আরও প্রশ্ন পাঠাবেন।
বিশেষ করে কন্যা এবং পিতার এই অনবদ্য রসায়ন আমাদের উপহার দিচ্ছে দারুণ সব অনুষ্ঠান, যেখানে হযরত মৌলানা আবুল কালাম আজাদের পারিবারিক ইতিহাস থেকে শুরু করে সমাজের বিভিন্ন বাস্তবতায় তিনি ফুটিয়ে তুলছেন আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা চ্যানেলটি পাওয়ার জন্য সরাসরি ইউটিউবে চলে যাবেন, Paigam সার্চ দিলে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এরপরে অবশ্যই চ্যানেলটি দেখতে পারবেন যেখানে ভিডিওগুলো আছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ঘন্টাটি বাজিয়ে দিবেন, এখানে কিন্তু নিয়মিতই ভিডিও আপলোড হয়ে থাকে। এরপর আমরা যদি দেখি, এখানে ইসলামিক জিজ্ঞাসা নিয়ে কিন্তু বেশ কয়েকটা পর্ব আপলোড হয়েছে, বিশেষ করে নিয়মিতই তারা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছে। একই সাথে পপুলার ভিডিও যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মসজিদ কাউন্সিল নিয়ে আমি যে প্রশ্নটা করেছিলাম সেটাই হাই লেভেলে প্রায় 13,000-এর মতো ভিউ গেইন করেছে ইউটিউব থেকে। এরপর 4000 5000 প্রচুর ভিউ আছে। ইনশাআল্লাহ চ্যানেলটি আরও উত্তরোত্তর সম্ভাবনা লাভ করবে। আমরা অ্যাবাউট সেকশনে গেলে দেখতে পাচ্ছি 48,000, হ্যাঁ 48,000 টোটাল ভিউ গেইন করেছে Paigam channel. এছাড়াও তাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা সেটাও ফলো দিয়ে সাথে থাকতে পারেন, সেখানেও এই একই ধাঁচের কন্টেন্টগুলো আপলোড করা হচ্ছে। একই সাথে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, হযরত MoulanaAbulKalam_Azad 2000 সাল বা তার পূর্ব মুহূর্ত থেকে সর্বপ্রথম এটিএন বাংলায় প্রশ্নোত্তর পর্ব শুরু করেন। পরবর্তীতে এনটিভিতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আওয়ামী ফ্যাসিবাদ আমলে তিনি দেশ ছেড়ে বাইরে হিজরত করতে বাধ্য হন। বর্তমানে তিনি কিন্তু দেশে অবস্থান করছেন এবং ইসলামের সুশীতল বাণী মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন।
দুলাভাই দুইজনকে উনি একটা কাজে পাঠিয়েছিলেন। আমরা গিয়ে দেখি যে এক বিল পাড়ি দিয়ে যেতে হতো। সে বিলের ভিতরে বিলবিলা নামে এক ধরনের হাঁস জাতীয় ছোট পাখি ছিল। তো সেটা ধরার জন্য আমরা চেষ্টা করেছি।
সর্বশেষ যেটা বলতে চাই, হযরত MoulanaAbulKalam_Azad পুনরায় আমাদের মাঝে আবারও ফিরে এসেছেন। তিনি দেশ থেকে হিজরত করেছিলেন উগ্র হিন্দুত্ববাদী ভারত এবং আওয়ামী লীগের নির্যাতনে পড়ে। সেই দিক থেকে তিনি বর্তমানে শারীরিকভাবে আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। একই সাথে আমরা আশা করি ডাক্তার জাহাঙ্গীর কবিরের তিনি একটা প্রশ্নোত্তর পর্বে বলেছিলেন যে তার অভিজ্ঞ ডাক্তারি পরামর্শে তিনি এখন অনেকটাই শারীরিকভাবে সুস্থ আছেন এবং আমরা আশা করি তিনি ইসলামের আরও খেদমত আমাদের সামনে উপহার দিক। একই সাথে এটিএম আজহারুল ইসলামের মতো তিনি অবিলম্বে তার বিরুদ্ধে করা মিথ্যা মামলাগুলো পরিহার হয়ে তিনি আমাদের মাঝে আবারও ইসলামের খেদমত নিয়ে ফিরে আসুক, এই প্রত্যাশায় আমাদের আজকে এপিসোড শেষ করছি। তবে যাবার আগে আরেকটা জিনিস মনে করে দিই, অবশ্যই আপনারা Paigam চ্যানেলের সাথে থাকবেন এবং আপনাদের সুন্দর সুন্দর প্রশ্ন এখানে অবশ্যই সেন্ড করবেন। আসসালামু আলাইকুম।